আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব যে সমস্ত ভাইদের অতিরিক্ত ওজন বেড়ে গেছে এবং অতিরিক্ত ভুঁড়ি বেড়ে গেছে, যার কারণে আপনার উঠতে বসতে অনেকটা প্রবলেম হচ্ছে এবং স্বাভাবিকভাবেও আপনার চলতে ফিরতে অনেকটা কষ্ট হচ্ছে। তো সম্মানিত দর্শক, যে সমস্ত ভাইয়েরা অতিরিক্ত ওজনের কারণে, অতিরিক্ত মেদ হওয়ার কারণে, অতিরিক্ত চর্বির কারণে আপনার স্বাভাবিক আপনি জীবনযাপন করতে পারছেন না, অনেকটাই কষ্ট ফিল করছেন অনেক এবং অনেকটাই অস্বস্তি বোধ করছেন, তাদের জন্য আমি আজকে একটি স্বাস্থ্য কমানোর, ওজন কমানোর একটি কম্বো প্যাকেজ নিয়ে কথা বলবো। আপনারা এখানে দুইটি আইটেম দেখতে পাচ্ছেন, দুইটি প্রোডাক্ট। এই দুইটি আইটেমের এই কম্বো প্যাকেজটি আপনার ওজন কমাতে, আপনার মেদ কমাতে, ভুঁড়ি কমাতে, আপনার দেহের চর্বি কমাতে অনেকটাই সহায়তা করবে এবং ভালো একটি ফলাফল আপনাকে এনে দিবে ইনশাআল্লাহ। কারণ এই দুইটি আইটেমের এই কম্বো প্যাকেজটি শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এগুলো আয়ুর্বেদ ইউনানি ফর্মুলায় ভেষজ উপাদান দিয়ে তৈরি করা, সেহেতু এই কম্বো প্যাকেজটি ওজন কমাতে, চর্বি কমাতে এবং মেদ কমাতে অনেকটাই সহায়তা করে ইনশাআল্লাহ। আর সম্মানিত দর্শক, আমাদের এই স্বাস্থ্য কমানোর এই কম্বো প্যাকেজের মধ্যে দুইটি আইটেম থাকবে। একটি হলো ফ্যাট কাটার ট্যাবলেট আর একটি থাকবে হলো হজমি পাওয়ার, এটি হলো পাউডার। এই দুইটি আইটেমের এই স্বাস্থ্য কমানোর, ওজন কমানোর এই কম্বো প্যাকেজটি সরকারি লাইসেন্সপ্রাপ্ত, বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে খেতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন। আপনি যদি আপনার ওজনের কারণে, আপনার মেদের কারণে, অতিরিক্ত চর্বির কারণে আপনার উঠতে বসতে সমস্যা হচ্ছে, আপনার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে সমস্যা হচ্ছে এবং আপনি অস্বস্তি বোধ করছেন, আপনার যদি এ জাতীয় সমস্যা থেকে থাকে, আপনি যদি মনে করেন যে আমার ওজনটা আরও একটু কম হলে ভালো হয়, তাহলে আপনি আমাদের এই কম্বো প্যাকেজটি নিয়ে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার দেহের অতিরিক্ত চর্বিটাকে কমিয়ে দিয়ে, ভুঁড়ি কমিয়ে দিয়ে, আপনার ওজনটাকে কমিয়ে দিয়ে আপনাকে একদম সুদর্শন এবং আপনার শরীরকে শতভাগ সুস্থ রাখবে ইনশাআল্লাহ। কারণ যাদের অতিরিক্ত চর্বি হয়ে গেছে, অতিরিক্ত ওজন বেড়ে গেছে, অতিরিক্ত মেদ বেড়ে গেছে, তাদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যেমন ডায়াবেটিক্সের সমস্যা দেখা দিতে পারে, হাই প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, আরও বিভিন্ন সমস্যায় আপনাকে দেখা দিতে পারে। তো আপনার এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ওজনটা অবশ্যই অবশ্যই কমানো উচিত। আপনার অতিরিক্ত যদি চর্বি থেকে থাকে তাহলে সেই চর্বি কমানো উচিত। আপনার যদি অতিরিক্ত মেদ হয়ে থাকে সেই মেদ কমানো উচিত। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের এই কম্বো প্যাকেজটি নিতে পারেন, ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার অতিরিক্ত ওজন থেকে, আপনার অতিরিক্ত চর্বি হওয়া থেকে, আপনার অতিরিক্ত মেদ থেকে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনার দেহের শারীরিক গঠনকে সুন্দর করে আপনাকে সুন্দর একটা শেপে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমাদের এই ওজন কমানোর এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে আপনার সমস্যাগুলোর বিস্তারিত বর্ণনা দিয়ে আমাদের কাছ থেকে এই ওজন কমানোর এই কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।